রিপোর্টটি ইউনিভার্সিটির অথরিটি পূর্বের 5 জনের সাথে আরো 2 জন ডাক্তারকে সংযুক্ত করে 7 সদস্য বিশিষ্ট মেডিকেল বোর্ড করে যেটা আপিলেট ডিভিশনের আদেশক্রমে তারা সেই রিপোর্টটা জমা দিয়েছে। সেই রিপোর্টটার মধ্যেও ওনার ডিজিজ প্রসেস সম্পর্কে যেটা ওনারা কোর্টে জমা দিয়েছে সেটার মধ্যেও কিন্তু rheumatoid arthritis is a highly active deformities, আর ওইদিনও বলতেছে, অর্থাৎ ডিসেম্বরের 11 তারিখেও যে ওই ডিজিজ হাইলি অ্যাক্টিভ এবং ওনার ডিফর্মিটিসটা একদম অ্যাডভান্স স্টেজে এবং ওনার চিকিৎসার জন্য অ্যাডভান্স থেরাপি দরকার। ঠিক আছে, অ্যাডভান্স থেরাপি যদি দিতে হয় এবং বলতেছে ক্রিপলড হয়ে গেছে, অর্থাৎ পঙ্গু হয়ে গেছে। এবং গতকালকে যখন ওনার আত্মীয়রা গিয়েছেন এবং চিকিৎসকরাও এখন ওনারা নিয়ম করেছেন গত 3 সপ্তাহ যাবৎ যে আপনার শনিবার থেকে বৃহস্পতিবার দিন মেডিকেল বোর্ডের একজন করে সদস্য ওনাকে দেখতে যাবেন, এবং দেখতে যাওয়ার পরে দেখা গেল যে গত 3 সপ্তাহের মধ্যে কয়েকজন সদস্য একদিনও যায় নাই, এবং তাদের মধ্যে কিছু কিছু সদস্য আছে কেউ শনিবারেরটা যায়, কেউ রবিবারে যায়, কেউ সোমবারে যায়, কেউ বৃহস্পতিবারে যায়, এরকম ভাগ করে নিয়েছে। তাহলে চিকিৎসার মধ্যে যে সমন্বয়তার দরকার, আজকে আমাদের নেত্রী খালেদা জিয়া উনি শুধু খালি বিএনপির চেয়ারপারসন তা তো না, উনি একজন পেশেন্ট, ওনার বয়স 76 এবং ওনার ডায়াবেটিসের মতো একটি অসুখ যেটি গত বৃহস্পতিবার দিন ওনার 18 মিলিমোল ছিল ফাস্টিং, এবং গতকালকেও ওনার ফাস্টিং ছিল 13-র বেশি, 13 দশমিক সামথিং, এবং কোনোদিনই 11-র কম ফাস্টিং না। আপনারা যারা সাংবাদিক এবং এখানে আমরা যারা বসে আছি আমরা সবাই জানি যে ডায়াবেটিসে 7 হলো ফাস্টিং লেভেলের নিচে থাকে, 6.8 এটার নিচে থাকতে হবে, খাওয়া দাওয়ার 2 ঘন্টা পরে 10-এর নিচে থাকতে হবে। এখন আমরা 11 ফাস্টিং, তাতেও আমাদের কারো আমরা বলছি উনি স্বাভাবিক আছে, ওনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, এটা কি ধরনের কথা? উনি তো একজন রুগী, উনি তো একজন মানুষ, উনি তো চিকিৎসা পাওয়ার উপযুক্ত একজন রুগী, এখন দেশের সবচেয়ে বড় হসপিটালে ভর্তি। এখন ওনারাই বলতেছে অ্যাডভান্স থেরাপি দরকার। তাহলে অ্যাডভান্স থেরাপি দিতে হলে ওনারা, মানলাম ওনাদের মধ্যে অনেক চিকিৎসক আছেন যারা সত্যি সত্যি স্বনামধন্য এবং আঞ্চলিকভাবেও তারা অত্যন্ত স্বীকৃত, কিন্তু এই প্রতিষ্ঠানটি কি অ্যাডভান্স প্রতিষ্ঠান? আজকে যদি প্রশ্ন তুলতে হয় তাহলে বিএসএমএমইউ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা আগে পিজিএমআর, এখানে কি সেই অ্যাডভান্স ট্রিটমেন্ট দেওয়ার সর্বাধুনিক সুযোগ যদি থাকতোই, তাহলে কয়েকদিন আগেও আজকের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব অসুস্থ হয়ে ভর্তি হওয়ার পরে এয়ার অ্যাম্বুলেন্সে ওনাকে ট্রান্সফার করতে হয়েছিল সিঙ্গাপুরে। কয়েকদিন আগেও আমরা বলি যে সিএমএইচ খুব ভালো, এই যে প্রেসিডেন্টের সামরিক সচিব মেজর জেনারেল জয়নুল আবেদীন সাহেব, উনি অসুস্থ হওয়ার পরে ওনাকে সিঙ্গাপুরে ট্রান্সফার করা হলো, উনি ইন্তেকাল করেছে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। অর্থাৎ অ্যাডভান্স ট্রিটমেন্ট দরকার, অ্যাডভান্স সেন্টারে অ্যাডভান্স ট্রিটমেন্ট দেওয়ার জন্য টেকনোলজি জানলেই হবে না, টেকনোলজি প্রয়োগ করার সুযোগ থাকতে হবে। সেই সুযোগটি কি বিএসএমএমইউতে আছে? এবং সেই জিনিসটি যদি থাকতোই তাহলে আজকে যেই মানুষটি হেঁটে হেঁটে গেলেন, উনি আজকে দুইজনের সাহায্য ছাড়া বিছনা থেকে উঠতে পারেন না, দুই স্টেপ উনি হাঁটতে পারেন না, উনি পানির গ্লাস এক হাতে উনি আগে দুই হাতে ধরতে পারতেন, বাম হাত দিয়ে উনি কিচ্ছু ধরতে পারেন না, বাম হাত একদম ওনার টোটালটাই পঙ্গু হয়ে গেছে, বাম হাত দিয়ে আজকে উনি কোনো কাজ করতে পারেন না, ওনার জয়েন্টগুলি ফুলে এমন হয়েছে উনি পাকে বাঁকাতে পারেন না, এবং নি জয়েন্টগুলো ফুলে আছে। এবং এই রিপোর্টের মধ্যে, এই মেডিকেল রিপোর্টে সবচেয়ে অ্যালার্মিং যেটা, মানে সবচেয়ে আমরা আশঙ্কাজনক যেটি, ওনারা বলেছিলেন যে ওনার পায়ের মধ্যে বাম দিকে একটা নডিউল, চামড়ার নিচে একটা নডিউল আছে, অর্থাৎ একটি গুটলি হয়েছে, এবং সেই নডিউলটা এফএনএসি করা প্রয়োজন। আমরা আজও জানি না সেই নডিউল, এবং এটা কিন্তু এই রিপোর্টে লেখা আছে। কাজেই এই যে ওইটার বায়োপসি, এফএনএসি এগুলো কি করা হয়েছে কিনা, এবং করলে সেটার রেজাল্ট কি, আজকে উনি তাহলে এত খারাপ হলো কেন? কালকে ওনার বোন এবং ওনার ছেলের মিসেস যে ওনারা দেখা করলেন, ওনারা নাতিরা দেখা করলেন, সবাই তো আপনারা এখানে ছিলেন, আমরা টিভিতে দেখলাম ওনারা কাঁদছেন, দেশবাসী কাঁদছে, কিন্তু ওনার সুচিকিৎসার জন্য আমি চিকিৎসকদের মধ্যে অনেককেই জানি যারা এই মেডিকেল বোর্ডে আছে, যারা ফিল করে ওনার চিকিৎসার জন্য এখন অ্যাডভান্স সেন্টারে পাঠানো উচিত, যেই সুযোগ তাদের নাই, কিন্তু যে কোনো কারণেই হোক তারা আজকে সেই কথাটি এখানে অ্যাডভান্স ট্রিটমেন্ট বলেছে। অ্যাডভান্স ট্রিটমেন্ট দিতে হলে অ্যাডভান্স সেন্টার দরকার, অ্যাডভান্স সুযোগ সুবিধা আছে এরকম জায়গা প্রয়োজন। কাজেই সেই বিষয়টির দিকে নজর দেওয়ার জন্য আমি অনুরোধ।